কিশোরগঞ্জে শিয়ালের কামড়ে দুই বছর বয়সী এক শিশুর মর্মান্তিক মৃত্যু হয়েছে। বিস্তারিত থাকছে আলাউদ্দিন শুভর প্রতিবেদনে। সোমবার সন্ধ্যা সাতটার সময় সদর উপজেলার বোলা ইউনিয়নের পুঁথিপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। নিহত শিশুর নাম হুমায়রা আক্তার, অটোরিকশা চালক হুমায়ুন কবিরের মেয়ে। হুমায়ুন কবির নিজেই শিশুটির মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন। হুমায়ুন কবির জানান, সন্ধ্যায় হুমায়রা তার চাচা গোলাম মোস্তফার ঘর থেকে খেলাধুলা করে ফিরছিল। এ সময় পরিবারের কেউ বুঝে ওঠার আগেই বাড়ির উঠান থেকে শিশুটিকে টেনে নিয়ে যায় শিয়াল। পরে খোঁজাখুঁজির মধ্যে শিশুটির মরদেহ পাওয়া যায়। তিন ছেলে ও এক মেয়ের মধ্যে সবার ছোট হুমায়রাকে সবচেয়ে বেশি আদর করতেন বলে জানান তিনি। শিশুটির ভাবী মর্তুজা বেগম বলেন, সন্ধ্যার নামাজের পর ঘরের সামনে দিয়ে দুটি শিয়াল যেতে দেখেছিলেন তিনি। পরে হুমায়রার মৃত্যুর খবর পেয়ে তিনি ধারণা করেন ওই শিয়াল দুটি শিশুটিকে টেনে নিয়ে গেছে। শিশুটির খালা নাসিমা আক্তার বলেন, হুমায়রার পুরো শরীরে শিয়ালের কামড় ছিল। শিশুটির শরীরে অনেকটা খেয়ে ফেলেছে বলেও জানান তিনি। স্থানীয় বাসিন্দা মোহাম্মদ রাসেল জানান, প্রায় এক বছর আগেও একই এলাকায় শিয়ালের আক্রমণে আরও একটি শিশুর মৃত্যু হয়েছিল।